হাত পাতা। আমার সময় ছিল না, হ্যাঁ আমার কি দোষ?
এই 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 আসসালামু আলাইকুম।
আমার জুতা
তাহলে আঙ্গ বাড়িতে থাকে না খাইয়া ছোট বাচ্চা হয়ে গেছিলাম।
মানে
ছিল না, ছিল না। আল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে যতটুকু পারছি। বাইরে শব্দ আসতেছে, আসলে আমাদের এদিকে একটা প্রোগ্রাম চলতেছে, তো সেইখানকারই শব্দ আসতেছে, তার জন্য সরি। আর আমার ঘরে ফ্যান চলতেছে, এটাতেও শব্দ হচ্ছে কম বেশি। তো গতকালকে তো বাড়িতে ছিলাম, আদরি মারা গেছে, সেখানে গেছিলাম, সেখান থেকে বাড়িতে ছিলাম। কম বেশি বাড়িতে মেহমান ছিল, নিজে যতটুকু পারছি তাদেরকে সবাইকে নিয়ে আপ্যায়ন করে খাওয়ানোর চেষ্টা করছি। জানি না কতটুকু পারছি। লাইফে প্রথম আমি নিজের থেকে মানে একা একা সব কিছু করে সবাইকে আপ্যায়ন করছি, জানি না কতটুকু পারছি। যাই হোক, বাইরে শব্দ হইতেছে, এজন্য একটু বিরক্ত লাগতেছে আমার নিজের কাছে, আপনাদের কাছে হয়তো আরো বেশি লাগবে। আহ যাই হোক, সবকিছু মেনটেন করা হচ্ছে। আমি তো আবার বাড়িতেই চলে আসবো, কারণ আমার একা ঘরে প্রচন্ড ভয় লাগে। কয়েকদিন যাবত আমি বলছি তো, আর মরিয়মদের বাসায়ও যাবো, এই জন্য ঘরের কাজকর্ম সাইরা গোসল টোসল কইরা তাড়াতাড়ি করে বেরোইছিলাম। কিন্তু আস্তে আস্তে আমাদের বাড়িতেই সন্ধ্যা হয়ে গেছে। আমাদের বাড়িতে আসছি আর একটু পরে হচ্ছে মাগরিব আজান দিয়ে ফেলছে। এজন্য সবাই বলল যে সন্ধ্যাবেলা ওরে নিয়ে যাইও না, যাইও না। মানে একটা কথা বললে তখন খারাপ লাগে যে সবাই বলল, বড়রা বারণ করলো যদি এই কাজটা করতে যাই তখন আমার ছেলের যদি কোনো প্রবলেম হয়, এজন্য আর সন্ধ্যাবেলা যাই নাই। আপু অনেকবার ফোন দিছে, পরে বুঝায় বললাম যে আমি সকালবেলা যাব। তো সকাল সকালে ঘুম থেকে উঠা খাইয়া দেয়া রেডি হয়েছি আমি আমার ছেলে। তারপর হচ্ছে মরিয়মের কাছে গেছি, মরিয়ম তো স্কুলে ছিল, তারপর আসছে, ওর সাথে দেখা করছি, সারাদিনটা কাটাইছি, যতটুকু পারছি ওকে খুশি করার চেষ্টা করছি আজকে। তো এইভাবে আজকের দিনটা শুরু হয়েছে। যতটুকু পারলাম আপনাদেরকে ভালো একটা মুহূর্ত শেয়ার করলাম। আর ভালো লাগে আমি যেখানে যাই, আগে হয়তো একা একা ঘোরাফেরা হইতো আমার, এখন আমি যেখানে যাই আমার ছেলেকে সাথে নিয়ে যাই, আমার একটা সঙ্গী হয়েছে, খুব ভালো লাগে। তো ওরে নিয়েই হচ্ছে আমার সারা দিনটা কাইটা যায় হাসি আনন্দে। যতটুকু পারবো আপনাদের সাথে চেষ্টা করবো আজকে ব্লগটা শেয়ার করার। আসলে আপুর বাসায় গিয়ে হচ্ছে ওরকম করে আমি ভিডিও অন করি নাই কা, আর বাসায় তো ছিলাম না, বাসায়ও তেমন করে করা হয় নাই। তো তারপরও চেষ্টা করবো আজকে সম্পূর্ণ ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করার। দেখা মরুম না বাবা, নাও মামপট নাও নাও হাত পাতা।
কেমন কে দাঁড়াইছে কেমন
কালকে পাঁচশো টাকা পাইছি, ফুপু দিছে, ওটা ব্যাংকে বেড়ে দিয়েছে, এটা ব্যাংকে বেড়ে দিয়েছে।
তাই? আচ্ছা, আমি তো কালকে আই কইছে আইমু ওই জায়গা থেকে আইতে তোমার সন্ধ্যা হয়ে গেছে, পরে রাত হয়ে গেছে, তো এই জন্য আইনি তোমার বাইরে নিয়ে।
হুম
এখন তো আবার রাত্রে রুত্রে বেরোন ভালো না বাচ্চাদের নিয়ে,
বোতল
বুঝতে পারবে কেটা গেছে। আচ্ছা বাবা, আচ্ছা আমরা চলে যাই,
এমা মোহাম্মদ চলে যেতেছে,
চলে যাইতেছে।
মোহাম্মদ জায়গা
ওই বামপট নিবা না? মামপট রেখে দেবা,
দাদা
মামপট রেখে দেবা, ইস মামপট রেখে দেবা। কেমন করে
দূর, এটা লাগছে, দেখা যাচ্ছে না খুব লাগছে, সুন্দর একটা।
মামপট নিবা না? তুমি পানি খাবা কি? আজান দিতাছে।
এখন ভালো।
কি করে ম্যাডাম? ম্যাডাম মাদ্রাসায় যাবে।
এখন কি নানি কইতে দেবে নাকি
আমাকে বাচ্চা দেখ বোনে পড়তে যাবে।
কোন দেশটা?
হ্যাঁ রাব্বি ঘুমাচ্ছে। মোহাম্মদের কাম কি? ফাজিল নাও।
হ্যাঁ আমি লাগাইছি যে ঢেরে নিছি
আমি
মালামত করতে বলেছেন, দুই দিন তো ব্যস্ত ছিলাম। মরিয়ম কত যাও না? মোহাম্মদ বাবা, ও বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কপিগুলো আছে বাবা। ওরে আমার বাচ্চা রে, ওরে আমার বাচ্চাটা রে।
যা পয়সাটা
আমরা সালাম দিই। হ্যাঁ বাবা, কালকে আসতে পারে নাই, এই জন্য আসতে আসছে সুতা খাইতে, তাই না মোহাম্মদ?
সুতা ছাড়াইতে।
মোহাম্মদ বলবে ইয়েস।
আমাদের রাখো,
আমি তো সুতা ছাড়াইতে আহি।
এটা কে দিছে মামি? কালকে হ্যাঁ কালকে নিছিস কে?
হুম, আমি তো কালকে আইতে চাইছি, আমার সময় ছিল না।
হ্যাঁ,
হ্যাঁ আমার কি দোষ?
হেই হেই হেই, আসসালামু আলাইকুম।
আমার জুতা গো। আচ্ছা
দাও
আচ্ছা
মোর বললে এখন আরবি পড়তে যেতেছে।
কি হয়েছে?
কুত্তা, ও বাড়ির ওখানে একটা কুত্তা আছে, কেমন কুকুর, একটা কুকুর আছে বুঝছো?
কুত্তা কি বলো? কুকুর। আচ্ছা যাও যাও।
বাদা খাই তো।
ভয় দেখায় না, ওটা দেখলে
আচ্ছা কুকুরটা হলো ভাত দিব আমি এখন, ভাত মাইখা মুরগি তরকারি দিয়া। এটা হলো আঙ্গ বাড়িতে থাকে না খাইয়া ছোট বাচ্চা হয়ে গেছিলাম, বড় হয়ে
মানে
ছিল না, ছিল না, আল্লাহ রে গাছ ছিড়ালাই।
গেছে।
ওই যে ওই ছোট বাচ্চারা আছে না, ওটা
যাও যাও যাও, আসো বাবা, তুমি আমার কুলে আসো বাবা।
দাঁড়া টাটা।
বলো টাটা আপু।
কি যাচ্ছ নাটক করতেছো?
অনেক আপনার বাপের কথা অভ্যাস,
হিজাব কো নাটক করতেছিস? হ্যাঁ
ও হিসাব আছে আপনার।
অনেক বড় অভ্যাস।
টাটা
টাটা।
ওই যে মোহাম্মদ টাটা দিয়ে দাও আপুকে,
টাটা আপু।
তাতে যা করতে।
আমি কদিন পর আবার মোহাম্মদ।
আচ্ছা, ইস, ও চিন্তা করতেছে আমি বই নিলে করতুন।
টাটা আব্বু, টাটা। রে চরম রে।
না না যাই
আর পড়েন, হ্যাঁ একদিন পর পর আর পড়বেন, ফোন দিলেই আর পড়বেন পোলাটা নিয়ে।
হো হো করে যাই আপু, থাই সাবধানে থাকেন মান্নাত নিয়ে।
আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ আচ্ছা।
অনেকদিন পর রান্না শেয়ার করতেছি। আসলে আমি আমার বাবার বাড়িতে আছি, তো আমি আসছিলাম গতকালকে একটা দাওয়াতে যাব সেইখানে, তো সেইখান থেকে আর বাড়ি ফেরা হয় নাই। আমাদের বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছিলো এই জন্য। আর মাকে বললাম পিঠা খাইতে ইচ্ছা করতেছে সকাল সকাল, তো মা হচ্ছে পিঠা বানাবে আর হচ্ছে মুরগির মাংস রান্না করবে। আসলে গরুর মাংসটা খাইতে ইচ্ছা করতেছে না, কেমন যেন একটা লাগতেছে এই জন্য। তো রান্নাটা আমি করতেছি, আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাড়িতে হচ্ছে সরিষার তেল খাওয়া হয়, তো এই যে সরিষার তেলের কারণে হচ্ছে এটা এরকম হয়ে যেতেছে। তো তেলটা গরম হয়ে এমন হয়ে গেল। আমি এখন বাদ বাকি মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, এরপর হচ্ছে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিলে হচ্ছে তরকারিটার স্বাদ অন্যরকম হয় এই জন্য। এরপর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মরিচ গুঁড়ো দিচ্ছি। একটু ঝাল ঝাল রান্না করবো, তাতে হচ্ছে খেতে বেশি মজা লাগবে। আমি একটু ঝাল বেশি খাই। এখন এটাকে ভালো করে একটু মশলাটা ভেজে নেব।
বাবারে। আরে।